এই দেখুন পায়রার ফেস অফ বডিটা চলে আসছে। দেখুন নাজর_দোম_পায়রা, দেখুন নাজর_দোম_পায়রা দেখুন।
ইরানি পায়রার মেন হচ্ছে বৈশিষ্ট্য হলো এর মাথা।
কালদোম পায়রার ভিডিও দেখেছেন তারা, লালদম পায়রা দেখা চলাকালীন আমরা দেখিয়েছিলাম দু পিস করে, কিন্তু কালদোম পায়রা এত কালদমার তীরা দেখিয়েছি, তো এতেও কালদমার তীরা দিয়ে শখ করাচ্ছি। তীরাগুলো দেখুন, আর পরিচিতি বাড়াতে তার সাথে একবার পরিচয় করতে পারেন। ওকে, পরবর্তী যেটি আছে এই দেখুন। ওকে দাদা,
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons lover RJ. তো এই পর্বে কালদোম পায়রা দেখায়। আগের পর্বে আমাদের দাদার সাথে লালদম পায়রা দেখিয়েছি, আমাদের লালদম পায়রা দেখে মন ভরিয়ে দিয়েছে। তো এবার কালদম দেখাবো, পরবর্তী পর্বে আপনাদের কিছু আপনার নাজরাদম দেখাবো। তো আবারও অসংখ্য ধন্যবাদ এরকম দাদাদের পাই দক্ষিণ ২৪ পরগনা এইদিকে যারা দম পায়রা প্রেমী আছেন অন্যতম ব্যক্তি এনে। তো চলুন পায়রা দেখায়। আর একটা খুবই সুবর্ণ সুযোগ, আপনাদের বলতে পারেন যে কিছু পায়রা ইনি দেবে, যে একটু যোগাযোগ করলে কিছু একদিন লেট হবে কিন্তু দেবে। নাম্বারটা একটু বলে দাও আমাদের আকরাম দা।
9002986621।
তো চলুন পায়রা দেখায়। আগের মতো আবারও দম পায়রার মধ্যে কালদম দেখাচ্ছি, আসুন সব।
ঠিক আছে, ঠিক আছে।
নিন কালদোম_পায়রা। আর যারা ভিডিও দেখেননি লালদম পায়রার, তারা অবশ্যই ভিডিও দেখে নেবেন। আর যারা লালদম পায়রার ভিডিও দেখেছেন তারা লালদম পায়রা দেখা চলাকালীন আমরা দেখিয়েছিলাম দু পিস করে, কিন্তু কালদোম পায়রা এত সাইজ বা এত গ্রোথ যে দু পিস নিতে পারবো না নাকি।
হ্যাঁ হ্যাঁ, দুটো ধরা সম্ভব নয়। আর এটা মিজরি চোখের সেট, রামপুরি যে চান্দাকানি রামপুরির যে চোখ হয় সেই চোখের পায়রা এটা।
তো এই দেখুন, তার মধ্যে এটা মাদি দেখাচ্ছে না নর দেখাচ্ছে দাদা?
মানে মাদি, এটা মাদি।
ভীষণ বিগ সাইজ আর ভীষণ গ্রোথফুল পায়রা। দেখুন আইসটা দেখে রাখুন, এদের মনে হয় বেবি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো মিষ্টি চোখের পায়রা, একদম আইস দেখুন কত সুন্দর লাগছে,
সেপের পায়রা আছে এগুলো।
বাহ।
তলা
হ্যাঁ, যেরকম লালদম পায়রা করেছিলাম, আগে তলা দেখাবো।
ধরা যাচ্ছে না, মোটামুটি মাদা পায়রা ধরে রাখা যাচ্ছে না।
বাহ, এই দেখুন
এই দেখুন হেড দেখুন,
এরকম একটু ঘুরে যাও একদম। এটা মাদি ছিল। ওকে, এবার নরটা দেখাই, আসুন। দেখুন আবারও নরের মধ্যে দিয়ে প্রথমেই যে লেজটা, লেজের পিছনটাই শখ করাই। ওকে, এই দেখুন, এবার ফেসটা দেখাই দাদা, পায়রার ফেসটা দেখুন। এই দেখুন এটা নর পায়রা আছে, যে মাদিটা দেখিয়েছি তার নর। দেখুন প্রত্যেকটা পায়রা প্রথমেই যেরকম আপনাদের লেজ শখ করাবো, তার লেজ শখ করাতে গিয়ে দেখাচ্ছি। এগুলো এমনি কালদম তো নাকি দাদা?
না এগুলো সেপের পায়রা, হেড শেপটা ভালো করে দেখুন, দেখলে বুঝতে পারবেন।
দেখুন অনেক বিগ সাইজের পায়রা। লেগগুলো দেখলে আরও ক্ল্যারিফাই হয়ে যাবেন আপনারা। লেগগুলো দেখুন পায়রাগুলোর, খুবই সুন্দর লেগ। নাম্বার দেওয়া আছে, এরকম পায়রা যদি নিতে হয় অবশ্যই যোগাযোগ করে রাখতে পারেন দাদার সাথে। এই দেখুন কত বিগ সাইজের পায়রা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দাদা আকরামদার বাড়ি থেকে। যোগাযোগ করতে পারেন। পরবর্তী যে পেয়ার আছে দাদার সাথে দেখাবো, আসুন। নিন, আবারও প্রথমে দ্বিতীয় পেয়ার দেখাতে গিয়ে ফার্স্ট অফ অল লেজ দেখাচ্ছি। দেখুন তিরাগুলো দেখুন, যেরকম লাল দোমার তিরা দেখিয়েছি, তো এতেও কালদোমার তিরা দিয়ে শখ করাচ্ছি। তিরাগুলো দেখুন। ওকে, ফেস অফ বডিটা দেখে রাখি এবার পায়রাটার। এটা মাদি পায়রা দেখাচ্ছিলাম, সামনের লেজটা দেখুন, দেখুন আর আইস কোয়ালিটি দেখুন। পায়রা দেখুন কতটা অ্যাগ্রেসিভ পায়রা আপনারা দেখতে পাচ্ছেন দাদার কাছে। এটা নর না মাদি দাদা?
এটা মাদি,
মাদি পায়রা, কত বিগ সাইজ আপনারা দেখেই বুঝতে পারছেন। আইস কোয়ালিটি দেখবো একটু, দাদা হাতটা ছেড়ে দিন, আমি একটু দেখিয়ে দিই। এত ছটফটে পায়রা কি বলবো আর। ওকে, লেস এই দেখুন এত ছটফটে পায়রা। সামনের লেজটা খেলিয়ে দিন, এই দেখুন, বাহ কত বিগ সাইজের পায়রা ছিল আমাদের দাদার কাছে, মাদা পায়রা।
এটা মাদা,
দেখুন একবার দেখিয়ে দিই, এই দেখুন। ওকে দাদা, লেগ এই দেখুন লেগটা দেখিয়ে দিয়েছি। লেগটা একটু দেখাবো, লেজ দেখিয়ে দিলাম, লেগটা একটু দেখাই। দেখুন কত ছটফটে পায়রা, এই দেখুন। আপনার লেগ দেখেই ধারণা করতে পারেন অনেকটাই পুরনো পায়রা, মাদি পায়রা ছিল, খুবই অ্যাগ্রেসিভ পায়রা। দু পিস তো ধরা সম্ভবই না এক হাতে। নটটা দেখাবো, দেখুন নরও দেখুন প্রচুর ফিগার। আপনারা আবারও ভিডিও চলাকালীন প্রথমেই বলেছি, দ্বিতীয়বার আবারও শেয়ার করছি। একটু দাদার বাড়িতে অবশ্যই আসবেন, দাদার কাছে যেরকম দাদা বলছে, দাদা পায়রা নেওয়ার আগে অবশ্যই আসুন। এসব পায়রা হয়তো আমরা কালার করে দিয়েছি, আমাদের কাছে কালার আছে, ফিল্টার আছে, নানারকম ফিল্টার মেরে দিয়েছি। আপনারা আসুন, পায়রা দেখার আগে পায়রা আসুন। দেখুন পায়রা কিন্তু প্রচুর ভাইব্রেশন দিচ্ছে, যার জন্য পায়রা নিজের পাও কাঁপাচ্ছে, পায়রা কাঁপাচ্ছে না।
সব জামিনি পাঞ্জার ওপরে।
এই দেখুন
কালদমা জামিনি পাঞ্জা ছাড়া কোনো পায়রাই নেই।
কালদমার মধ্যে, তাই তো
কালদমা জামিনি পাঞ্জা ছাড়া পায়রা আমি পুষি না। কালদমা পায়রা জামিনি পাঞ্জা ছাড়াই রাখি না টোটাল। এ সব মর্নিংয়ে আছে পায়রা।
সব মল্টিংয়ে আছে পায়রাগুলো। আবারও বলছি, আপনার যদি কারোর শখ হয় বা পছন্দ হয়, নাম্বার দেওয়া আছে, অনলি ফর বেবির জন্য কেউ কন্ট্যাক্ট করবেন, কিন্তু কেউ ধাড়ির জন্য কেউ কন্ট্যাক্ট করবেন না, ধাড়ির জন্য কন্ট্যাক্ট করবেন না, কারণ ধাড়ির মধ্যে এক একটা ভালোবাসা স্মৃতি জড়িয়ে আছে, সেক্ষেত্রে কেউ ধাড়ির জন্য কন্ট্যাক্ট করবেন না।
না না না,
প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, আমি আর দেখাতে করবো না। দেখুন প্রচুর অ্যাগ্রেসিভ, প্রচুর বিগ সাইজের পায়রা দেখুন। ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দাদাকে বলবো আনতে। ওকে চলুন, আবারও একটা পেয়ার আপনার সঙ্গে শখ করাচ্ছি। দেখুন ফার্স্ট অফ অল তিরাগুলো দেখুন, কত ব্ল্যাক তিরা।
দেখুন, আর এইগুলো কিন্তু কালদোম_পায়রা, কোনো নাজরাদম না। আমি নাজরাদম পেয়ার আছে অবশ্যই দেখিয়ে দেবো। নাজরাদমের মধ্যে দিয়ে আপনারা একটু যারা নতুন ভিউয়ার্স আছেন বা নিউ এই পায়রা পুষছেন তাদেরকে একটু বলি, নাজরাদমের মধ্যে এই যে কালো লেজটা দেখছেন এটা পুরো হয়, এই যে এই মিডিল ভাগ পোর্শনটা থাকে না। বিস্তারিত অবশ্যই বলবো, আপনাদের ভিডিও যেখানে দেখাচ্ছি সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, দ্বিধাবোধ কোনো রকম ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা করবেন। যদি আপনারা কালদম বা লালদম ব্যাপারে, হ্যাঁ লালদম ব্যাপারে যদি বেশি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম কী পায়রা কতদিন ধরে পুষছেন বা কীরকম লাগে, কত পিস পায়রা আপনার বাড়িতে আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ঠোঁটে গু লেগে আছে।
ভিডিওটা কোথা দিয়ে দেখছেন এটাও জানাবেন। আর পরিচিতি বাড়াতে তার সাথে একবার পরিচয় করতে পারেন। ওকে, পরবর্তী যে পেয়ার এই জোড়াটা আছে সেটা দেখাবো, আসুন। ওটা মাদি দেখাচ্ছিলাম,
এদের বাচ্চা, এদের বাচ্চা 100 বাচ্চা হলে 100 বাচ্চা লেজ হয়।
দেখুন। হ্যাঁ, লেজ সব বাঁধা ওঠে,
কোনো বাচ্চা লেজ ছাড়া, ওই বাঁধা ছাড়া একটা পায়রার কোনো লেজ দেখতে পারবেন না, সব মর্নিং, এই পায়রা পুরো ফুল মর্নিং।
সব মল্টিং আছে। দেখুন, এই দেখুন, এটা নর দেখাচ্ছিলাম, যে মাদি দেখালাম নর দেখাচ্ছিলাম। আর পায়রা দেখাতে গিয়ে কিন্তু দাদা স্বীকার করে দিল যে যে কটা পায়রা ওঠে, যেরকম লালদমের ক্ষেত্রেও সেম হয়েছে, কালদমের ক্ষেত্রেও সেম, বাচ্চাগুলো একদম বাঁধা কোনো রকম।
100 বাচ্চা হলে 100 বাচ্চা ধাড়ির মতো লেজ দেখে নেবেন। একটা যদি ফাটা বাচ্চা হয় এনি টাইম, যে কোনো টাইম আসবেন, একটা ফাটা বাচ্চা দেখাতে পারলে সব পায়রা ফিরিয়ে দিয়ে দেবো।
বাহ, এত বড় কথা, এত বড় মুখ দিয়ে মানে মুখে স্বীকার করা, মানে যেগুলো না মানে যদি না হয় তাহলে কেউ বলতে পারে না, মানে অবশ্যই হয়,
আর একটা কথা কি বলুন তো, আমার বাড়ির পায়রা নিয়ে কেউ কোনো সমস্যা হলে ডাইরেক্ট আমার সঙ্গে যোগাযোগ করবেন। কোনো পায়রা নিয়ে যদি আমার বাড়ির সমস্যা হয় যে আপনার পায়রার লেজ হয়নি, আপনার পায়রার এই সমস্যা ওই সমস্যা, ডাইরেক্ট আমার সঙ্গে যোগাযোগ করবেন। হয় 15 দিন 20 দিন এক মাস দেরি হবে, কিন্তু এক্সচেঞ্জ করে দেবো। কারণ পয়সা সবার কষ্ট, কষ্টর পয়সা আপনাদের আমার কাছ থেকে পায়রা নিলে বিফলে যাবে না।
অবশ্যই ঠিক, অবশ্যই। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলুন। প্রথমে এই পায়রাটা দেখাচ্ছি, যার মধ্যে নর দেখাচ্ছি, এটা মাদা, এটা তাই তো?
মাদা মাদা, হ্যাঁ,
দেখুন সেই তিরা, আবারও তিরা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল
যত পায়রা দেখিয়েছি সব প্রথমেই মাদা দেখিয়েছি।
প্রথমেই মাদা, তাই তো? দেখুন কাছে আসুন দাদা একটু, এই দেখুন। আর প্রচুর পায়রা ছটফটে, আর প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা। এই দেখুন মাদা দেখাচ্ছিলাম,
সব পায়রা ঘিয়া চোখের ওপরে, কোনো পায়রার চোখে দানা নেই।
বাহ, খুবই মানে ভালো লাগছে দাদার কাছে এসে এরকম পায়রা শখ করছি, মানে খুবই সুন্দর অভিজ্ঞতা হচ্ছে আজকে ভিডিওটা করে। দেখুন দেখুন, ওটা মাদা ছিল, এবার নটটা আপনারা শখ করাবো। নটটা দেখুন, নটটাও সেম সাইজ।
ভিডিওর মধ্যে একটা কথা বলি সবার জন্য, এটা সতর্কবার্তা। নর পায়রা দিয়ে বাচ্চা ভালো হয় না, বাচ্চা সবসময়ের জন্য মাদার ওপরে হয়। একটা মাদা একটা নর পায়রা বিটিং করে দেবে, মাদার মধ্যে ডিম জন্মাবে, সেই ডিমেই বাচ্চা হয়। কালদোম_পায়রা যদি মাদা না ভালো হয় বাচ্চা ভালো হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, একদম 100-এ 100। এবার আমার থেকে অভিজ্ঞতা আরও বেশি দাদাদের হতে পারে, কিন্তু আমার অভিজ্ঞতা আপনারা জোড়া করে দেখবেন, যদি মাদা ভালো হয় বাচ্চা একটা মিস হবে না। আর যদি নর দুর্বল হয় তাহলে বাচ্চা ভালো হবে, মাদা যদি হাই হয়। আর যদি মাদা লুজ হয়, নর যত হাই কোয়ালিটি দেবেন বাচ্চা ভালো হবে না। আর নর পায়রাটা ম্যাক্সিমাম লোকের বাড়ি থাকে, সেই জন্য বাচ্চা ভালো হয় না।
ও এই মানে মেন ব্যাপার, মানে মেন কালদমের ক্ষেত্রে যেটা দাদা বললো যে পায়রা ভালো লেজ বা পায়রা গেটে বাঁধতে গেলে কিন্তু মাদিকে ভালো হতে হয়।
আমার পায়রা কি বলুন তো, যে পায়রাটা হয়তো একটা পায়রার লেজের তলা কম আছে সেটা দেখাবো না, কিন্তু হচ্ছে যেটা ভালো আছে দেখাবো না, টোটাল পায়রাটাই দেখাবো, ভালো খারাপটা ভাইটাল নয়। আমার কাছে কি আছে দেখুন, হয়তো হতে পারে আমি এই পায়রার বাচ্চা আপনাকে দিলাম।
ঠিক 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 ঠিক, এই জন্য দেখছেন কিছু পায়রা হালকা লেজ তীরাও সাদা আছে, সেগুলোও কিন্তু দেখাচ্ছে।
হ্যাঁ, সব যেটা যেমন আছে দেখিয়ে দিচ্ছি।
মানে শখ, এগুলো শখে পোষা, জাস্ট শখ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার বাড়ির বাচ্চা তুমি 100 বাচ্চা নিলে 100 বাচ্চা বাচ্চা থেকে লেজ দেখে নেবেন, তলা ওবরে।
দেখুন সে তো দেখেছি ভিডিওতে, আর এমনিও তো দেখছি।
হ্যাঁ, কালদমা বাচ্চা যদি দেখতেও চায় দেখানো যাবে, অসুবিধে নেই, তলা ওবরে পুরো বাচ্চা তুমি দেখে নেবে।
ওকে ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলো। এই দেখুন, এই পেয়ারটা দেখুন, লেজগুলো একটু শখ করবেন আপনারা। যে পেয়ারটা আপনাদের দেখালাম সেই পেয়ার স্ট্যান্ডিং আপনারা দেখে রাখুন। দেখুন, তো এই পেয়ারটা দেখাতে চলছে, যার মধ্যে মাদি দেখাচ্ছি ফার্স্টেই। দেখুন
মাথাটা দম চেরা পর আছে।
দেখুন, ওটা চেরাদমের পায়রা তাই তো? দেখুন
একদম ঘিয়া চোখের মাদা পায়রা আছে,
মাদা পায়রা, ঘিয়া চোখের দেখুন। আর কোনো রকম পায়রার ব্যাপারে কোয়েশ্চেন থাকলে বা পায়রার ব্যাপারে কোনো ইনকোয়ারি থাকলে অবশ্যই দাদার নাম্বার দেওয়া আছে, একটু মর্নিং টাইমে ফোন করে যোগাযোগ করে নেবেন। ওটা মাদি ছিল আর এইটা তারই নর পায়রা। ফার্স্ট অফ অল এদের প্রথমেই স্ট্যান্ডিং দিয়ে শুরু করে দিলাম। এটা নর পায়রা, তীরা দেখে নিলেন। আর পায়রা এই সাইড দিয়ে দেখুন কত সুন্দর লাগছে। প্রত্যেকটা পায়রা প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা। লেগগুলো দেখলে, লেগটা একটু দেখাবো দাদা এই পায়রাটার, দেখুন কত ছটফটে পায়রা দেখুন।
পর উঠে যাচ্ছে সব।
আর এইসব পায়রা তো ধরা হয় না মেনলি, শুধু আমার জন্যেই দাদা পায়রাগুলোর উপরে কষ্ট দিচ্ছে।
দেখুন কত জামুনি।
একদম পুরো ডিপ জামিনি পাঞ্জা আছে, ভিডিও থেকে খুব একটা বোঝা যাবে না, এসে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
অবশ্যই পায়রা আসুন, দেখুন, বুঝুন, দেখুন, আরও ভালোবাসা বাড়বে পায়রা।
100 বাচ্চা হলে 100 বাচ্চার লেজ বাচ্চা থেকে রেডি,
বাহ,
100 বাচ্চা হলে 100 বাচ্চা বাচ্চা থেকে রেডি হবে।
আসুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো।
কালদোম পায়রার একদম অন্তিম পর্বে চলে এসে দু পিস পাট্টা পায়রা দেখায়। একদম বাড়ির কি বাচ্চা হয়েছে সেই পায়রাই দেখাতে গিয়ে প্রথমেই চলে আসছে মাদি পায়রাটা। মাদি পায়রাটার ফেস অফ বয়টা দেখে রাখি, প্রথমেই তীরা দেখিয়ে নিলাম, এবার ফেস অফ বয়টা দেখুন, মাদিটা দেখুন, মানে আলাদাই ভক্তি লাগে এসব পায়রা দেখলে সত্যি। দম পায়রার মধ্যে কালদোম পায়রা মানে মানুষ পায়রা প্রেমীদের একটা আলাদাই ভালোবাসা ক্যারি করে।
পুরো বডি কাঁপছে, ধরে আছি পুরো বডি কাঁপছে।
হ্যাঁ, একটা আলাদা ভালোবাসা ক্যারি করে। তার মধ্যে দেখুন একটা মাদি দেখাচ্ছি যার পুরো ভাইব্রেট হচ্ছে, পুরো বডি কাঁপছে,
এ ডানা ভেঙে গেছে, মনে করো না যে কালো, এই সব খিঁচে দিয়েছি। এই দেখুন, বলে পর খেঁচে দিলে সাদা হয়। জাতের পায়রা হলে খিঁচে কেন, যদি 50 বার উবড়ে দাও সাদা হবে।
সাদা হবে দেখুন।
আর লেজ তুমি উবড়ে দেবে, 50 বার উবড়ে দিলেই ও কালো হবে জাতের পায়রা হলে। তুমি যদি বলো আমার বাড়ির পায়রা এসে লেজ উবড়ে দিয়ে দেখে যাও,
বাহ,
লেজ উবড়ে দিয়ে বাড়ি বসে দেখে যাও, যে পায়রাগুলো বেলে লেজের পায়রা, ফেঁসা লেজের পায়রা, সেই পায়রাগুলোর কিন্তু লেজ উবড়ে দিলে সাদা হয়। আর যে পায়রার লেজ কালো হয় সে পায়রাটাই কিন্তু কোনোদিন লেজ ফাটা হয় না। আর কালদোমার জগতের রাজা পায়রা হলো কালো লেজ।
কালো।
নাজরা পায়রাও বেলাট কচ করা, বেলে লেজের পায়রা থেকে লীলদোমা হবে, কাশমাদোমা হবে, লীলদোমা বিভিন্ন রকম জাতের হবে, কিন্তু কালো লেজের পায়রা থেকে কোনো রিজেক্ট নেই।
ওকে ওকে, কালো লেস পাই অনলি ফর কালো
কালো লেজের থেকে অনলি ফর ভালো জিনিস হয়।
আছে তো, দেখাবো পরবর্তী পর্বে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা বললে দেখাতে পারবো, অসুবিধে নেই।
পরশু দিন আসছে, সেই পর্বটা অবশ্যই দেখবেন। কালকের দিন স্টপ হয়ে পরশু দিন অবশ্যই নাজরাদমের পায়রা চলে আসবে এই ভিডিওটা। দেখুন এটা লাস্ট একদম বাড়ির পাট্টা পেয়ার, কী কী বাচ্চা হয়েছে, আর এমনিও বাচ্চা আছে অবশ্যই।
এই বাচ্চাটা রিজেক্ট হয়েছিল, এইটা রিজেক্ট হয়েছিল বলে রেখে গিয়েছিল, আমি কাউকে দিইনি যে রিজেক্ট পায়রা সবাইকে দেখানোর জন্য বাড়ি থেকে ধাড়ি করেছি যে রিজেক্ট পায়রা কি হতে পারে।
হ্যাঁ, আর এখন অনেক
এখন প্রচুর লোক চায় পায়রাটাকে।
ফেস আবার
একটা কারণের জন্য রিজেক্ট করেছিল পায়রাটাকে, পায়রাটা ঠোঁটে হালকা সাইডে দাগ হয়ে গেছিল, দেখলে বুঝতে পারবেন, কিন্তু সেটা নেই,
আস্তে আস্তে যত দিন যাবে পরিবর্তন হবে।
সেটা নেই, এ থাকবে না, নেই, এর মেন জেনারেশনে নেই, কি করে থাকবে।
ওকে, লেজটা দেখি দাদা একটু, সামনের লেজটা। ওকে ঠিক আছে, চলুন মোটামুটি এখানেই কমপ্লিট। আরও কিছু থাকলে অবশ্যই দেখাবো। আসুন নাজরাদমের পায়রার মধ্যে দিয়ে প্রথমে নর শেয়ার করাচ্ছে আপনাদের। নরটা হলো ইরানি নাজরাদম নর। দেখুন পুরো কুচকুচে কালো পায়রা। ফেস অফ বডিটা দেখে রাখি, বা আমার একটু ঘুরে আসুন, আমার দিকে একটু ঘুরুন পায়রাটা। এই দেখুন পায়রা ফার্স্ট হবে লেজ দেখুন, পুরো নাজরা লেজের পায়রা দেখুন।
দেখুন নটটা দেখুন, আর এটা ইরানি নাজরা পায়রা।
ইরানির পায়রার মেন হচ্ছে বৈশিষ্ট্য হলো এর মাথা, মাথা আর ঠোঁট। মাথাটা টিয়া পাখির মতন এইরকমই বেঁকা হয়, বড় মাথা হবে লাট্টুর মতন, আর এর চোখ হবে একদম পুরো সাদা, ভিতরটা পুরো সাদা।
দেখুন লেজটা এখানে একটু খেলিয়ে দাও দাদা দেখি। দেখুন, আর ঠোঁটটা যেরকম বললো পুরো একদম একদম টিয়া পাখির মতন যেরকম ঠোঁট হয় সেরকম একদম, মানে সেই বড় মানে যে পায়রা হয় না সেরকম বেজি মাথা শেপ যাকে বলে, একদম পুরাতন গিরিবাজ পায়রা যেরকম ঠোঁট হয় সেরকম। বাহ, এই যে ছিল প্রথমেই দেখাচ্ছিলাম নাজরাদম পায়রা।
পাঞ্জা।
দেখুন ওকে, দেখুন এই যে নাজরাদম পেয়ারটা দেখাচ্ছিলাম, নাজরাদম পেয়ারটা দেখুন, এই দেখুন নাজরাদম পেয়ারটা দেখাচ্ছিলাম। দেখুন এই ছিল নাজরাদম পেয়ারটা, ইরানি নাজরাদম পেয়ারটা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এটা দেখুন ইরানি নাজরাদম পেয়ার, আমাদের আকরামদার বাড়ি থেকে একদম ইরানি নাজরাদম পেয়ার, যেটা কালো ঝুল
নটটা ইরানের আছে, মাদাটা উদয় লাইনের আছে।
উদয় লাইনে, তাই তো?
হ্যাঁ, মাদাটা উদয় আর নটটা ইরান।
ওকে ঠিক আছে। দেখুন আপনার সাথে নাজরাদম পেয়ার শখ করাতে গিয়ে প্রথমেই আবারও সেই সেম কেস, প্রথমেই মাদি দেখাচ্ছি, যার লেজটা দেখুন, তিরাটা দেখুন, সব ব্ল্যাক তো ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, মানে কাকের গায়ের যে রং সেরকম রঙের পায়রা। দেখুন এই দেখুন পায়রার ফেস বডিটা চলে আসছে। দেখুন নাজরাদম পায়রা, দেখুন নাজরাদম পায়রা দেখুন। অনেকেই নাজরা কালদমের সন্ধান চান, নাজরা কালদমের কথা মনে ওঠে। দক্ষিণ ২৪ পরগনার মধ্যে আমাদের এদিকে আছে আমাদের আকরামদা, যার কাছে এরকম নাজরাদম পায়রা আছে। বাহ, এটা মাদি দেখাচ্ছিলাম তো নাকি দাদা?
না ন ন
নর। ওকে, এর মাদিটা দেখাবো চলুন। এই দেখুন এই মাদিটা আছে, মাদিটার লেজটা দেখুন, খুবই সুন্দর লেজ আছে। দেখুন পায়রাটা দেখুন, what a quality. সামনের লেজটা একটু দেখিয়ে রাখি, এই দেখুন লেজ দেখুন, দেখুন পাটার লেজটা একটু দেখিয়ে রাখি, আইস কোয়ালিটি দেখিয়ে রাখি। দেখুন আইসটা দেখুন, লেজটা দেখাই, লেজটা দাদা লেজটা দেখাই। বাহ, এটা ছিল মাদি। চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন। ওকে, নাজরা দমের মধ্যে আর একটা পায়রা দেখাই। নাজরা কালদমের মধ্যে দেখুন আর একটা পেয়ার আপনারা শেয়ার করি, যার মধ্যে এটা মাদি আছে। আর এটা কিন্তু নাজরা যে আগের যে পেয়ারগুলো দেখানো হলো তারই কিন্তু বাচ্চা বেবি।
ওর বেবি, বেবি, হ্যাঁ বেবি।
এগুলো কপরের আছে দাদা?
এটা 7 পরের আছে, এই নটটা আছে 10 পরের, দেখাচ্ছি।
7 পরে। পায়রাটা একটু দেখ, এই দেখ,
পর দেখলে বুঝতে পারবেন, এই পর এই পর দেখুন,
এই যে 8 নম্বর রানিং আছে।
8 পর 8 নম্বরের পর এই বাড়ছে রানি।
দেখুন কতটা ফ্রেশ হয়ে গেছে, বিগত আরও কিছুদিনের মধ্যে আরও ফ্রেশ।
দেখুন এই নখ দেখুন, পুরো সব সাদা দুধের মতন নখ, পায়রা ধরা হয় না তো। দেখুন নখ দেখুন,
আইস কোয়ালিটিটা দেখে রাখি এই অবস্থায় আপনি ছেড়ে দিন, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর পায়রা। দেখুন এটা মাদি দেখাচ্ছিলাম, খুবই সুন্দর কোয়ালিটি ফুল পায়রা, বাড়ির পায়রা আছে। সামনের লেজটা একটু দেখানো হয়নি, সামনের লেজটা একটু খিলিয়ে দিন। এই দেখুন লেজ দেখুন। বিগত অনেক কটা পর্বের ভিডিও করলাম আপনাদের জন্য, আপনাদের শখটা পূরণ করার জন্য। সেক্ষেত্রে যারা চ্যানেলে নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখুন। এটা মাদি দেখালাম, নটটা ছটপট করছে, নটটাকে দেখাতে হবে। চলুন নটটা দেখাই। এই দেখুন মাদি ছিল, মাদির গেট আপটা দেখুন। আর এই যে নটটা দেখাচ্ছি, নটটা দেখুন,
নটটা হচ্ছে দশকের পায়রা আছে,
নটটা দশক কমপ্লিট করে নিয়েছে, নটটা দশক কমপ্লিট করে নিয়েছে, নটটা দেখুন। ওকে, নটের ফেস অফ বডিটা দেখে রাখবো। পায়রাটার
ওপর মর্নিংয়ে আছে সব।
মল্টিংয়ে আছে, ফেস অফ বডিটা দেখে রাখি পায়রাটার। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলো। মানে আবারও নাজরাদমের মধ্যে দিয়ে একটা মাদি দেখাই, নট সরি।
নর নর
দেখুন ফেস অফ বডিটা দেখে কি পায়রাটার, দেখুন পায়রাটা দেখুন, নাজরাদম পায়রা আছে। আইস কোয়ালিটি দেখে রাখুন। এই দেখুন সব এত অ্যাগ্রেসিভ পায়রা যে এক পিস করে দেখাতে হচ্ছে, আমি দু পিস নিতে পারছি না। তো এরই নর পায়রাটা <clears throat> মাদি পায়রাটা দেখাই, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, প্রচুর অ্যাগ্রেসিভ। আর এই দেখুন মাদিটা দেখুন,
পাট্টা মাদি, এখন কমপ্লিট বাকি আছে, কমপ্লিট হতে।
পাট্টা মাদি আছে। ওকে, পরবর্তী যে পর্ব আছে বা পরবর্তী পর্বে কি পায়রা দেখাচ্ছে অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরবো। চলুন এখানে একটা মাদার দেখাই, এটাও বাড়ির কিন্তু বেবি, 7 পরের বাচ্চা।
7 পরের পায়রা।
দেখুন ফেস অফ বডিটা দেখায় পায়রাটার। আর একটু তাড়াতাড়ি করছি আপনাদের ভিডিওটা, কারণ অনেক ভিডিও হয়ে গেল নাকি দাদা।
হুম হুম
ওকে, লেগটা এই সাইডে, এই সাইড দিয়ে লেজটা একটু দেখে রাখি দাদা। দেখুন প্রত্যেকটা পায়রা এখানে আনার সঙ্গে সঙ্গে এত ছটফট করছে কি বলবো,
হ্যাঁ মর্নিংয়ে আছে সব।
সব মল্টিংয়ে আছে পায়রাগুলো। ওকে, এর মাদিটা এই নট মাদিটা দেখালাম, নটটা দেখাবো চলুন। এই দেখুন এটা মাদি দেখাচ্ছি, এটা নট তাই তো?
এটা নর,
ফেসো বডিটা দেখে রাখি পায়রাটার,
মর্নিংয়ে সব মর্নিংয়ে।
সব মল্টিংয়ে আছে পায়রাগুলো।
ওকে ঠিক আছে, চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। আসো,
দুটোই সব মাদা,
দুটোই মাদা পায়রা।
কেউ সেলের জন্য বলবেন না, কারণ এগুলো সেলের জন্য নয়, এগুলো সব বাড়ি থেকে রয়েছে ধাড়ি করার জন্য।
এগুলো সেই নাজরা তোমার বাচ্চা নাকি?
বাচ্চা এগুলো হচ্ছে 5-6 পরের করে হয়েছে। সব পায়রাগুলো বাচ্চা থেকে পুরো কালো হয় আমার কাছে, যখন পর ফেলে আস্তে আস্তে পুরো ফ্রেশ হয়ে যায়। এই তার লেজ,
ওকে, বাহ, এক পিস বাচ্চা আর এক পিস বাচ্চা একটু দেখিয়ে রাখি। আর এখনো সবাই মনে হয় 5 পরের পায়রা নাকি?
5 পরের পায়রা আছে, ঠোঁটে হালকা যে কোনো পয়েন্ট টাইপের আছে, এগুলো তিল ঠোঁটের বেশি হয়, ওসব থাকবে না, সব চলে যাবে।
দু পিসই মাদি আছে দেখুন।
নর বাচ্চা ছাড়া আছে, ধরা যাচ্ছে না।
ওকে ঠিক আছে, চলো শর্টলিভাবে দেখিয়ে দিচ্ছি। আরও কিছু পায়রা আছে শর্ট শর্ট করে দেখিয়ে দেবো। আমি এই পায়রাগুলো একটু দেখাই। হঠাৎ আপনার সাথে নাজরা তোমার ভিডিও করতে করতে এখানে কেমন দেখাচ্ছি, এগুলো আছে নাজরা দম অনেক আছে। আমি বললাম দাদা কিছু ক্লিপ ছেড়ে দিলাম, এগুলো একটু করে নিই। কিছু নাজরা দম আছে সেগুলো একটু দেখিয়ে দিই। দেখুন এই নাজরা দমের মধ্যে একটা মাদি আছে না নর আছে দাদা?
এইটা হচ্ছে ময়নাজার কাছে শাহজাহানপুরি অরিজিনাল মাদা।
মাদা ময়না যাক। আমি আর পাট আলাদা করলাম না, নাজরা দমের মধ্যেই অ্যাড করে দেবো। এটা খুবই সুন্দর পায়রা, একটা চোখে মানে দুধের দানা কি মানে দুধের কি রং, তার থেকেও বেটার রং এখানে আছে দেখুন। মানে হোয়াইট দানা ভর্তি, আর এত গলা লেন্দি।
দেখুন খাড়ান দেখুন, হ্যাঁ
আগে একটু স্ট্যান্ডিং দেখিয়ে দিতে পায়রাগুলো। সে দাও, এত প্রচুর ছোট্ট পায়রা, এটা বেরিয়ে গেলেও অসুবিধা নেই। দেখুন ভাইব্রেশন দেখুন, অন ক্যামেরা নাজরা তোমার এই নাজরা পায়রা দেখুন ভাইব্রেশন।
একটা জিনিস দেখুন, অরিজিনাল শাহজাহানপুরি পায়রা হলে, অরিজিনাল শাহজাহানপুরির পায়রা হলে এই যে চোখের যে পুট্টিটা, এর শূন্যে কিন্তু চোখটাই মিল হতে হবে,
হ্যাঁ মানে পট্টির সাথে চোখ।
পট্টির শূন্যে চোখ মিল হতে হবে।
হাতে ছেড়ে দাও দাদা একটু। এই দেখুন এটা নর না মাদি দাদা?
এটা নর।
ওকে
খাড়ানগুলো দেখুন, এগুলো পাটটা বাচ্চা আছে, একটা ধরা আছে, খাড়ানগুলো দেখুন।
দেখুন খাড়ানগুলো দেখুন, প্রত্যেক পায়রা এরকম, মানে দেখুন প্রত্যেক পায়রা এরকম। এই দেখুন। ওকে ঠিক আছে, বেশি কিছু বলার নেই, আপনারা জেনে থেকেছেন, ভিডিও যা দেখিয়েছি। অবশ্যই যদি কিছু দরকার পড়ে থাকে বা যোগাযোগ করতে পারেন, পেতে পারেন। তো এই বলে ভিডিও এন্ড করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।